আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করেছি একটা খুব সুন্দর রেসিপি, ইউনিক রেসিপি। তো এখন তো বাজারে বিভিন্ন রকম শীতকালীন সবজি এসে গেছে, খুব সুন্দর সবজি, একদম কালারফুল বাজার, মানে ভ্যারাইটিস কালারের সব সবজি। সেই রকম একটা সবজি দিয়ে আজ আমি একটা রেসিপি তৈরি করেছি, একদম ইউনিক রেসিপি। আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার তৈরি করবেন এবং এটা রুটির সাথে মানে জাস্ট জমে যাবে একদম ফাটাফাটি। তো আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে তৈরি করে দেখবেন। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য Begun Manchurian তৈরি করে দেখাবো। এটা তৈরি করার জন্য আমি এখানে বেগুন নিয়েছি। বেগুনগুলো দেখুন খুব নরম, একদম বীজগুলো প্রচণ্ড নরম, মানে গরমকালের বেগুনের মতো নয়, প্রচণ্ড নরম। এগুলোকে আমি দেখুন কীরকম করে বানিয়েছি, একটু বড় বড় রেখেছি, ছাড়িয়ে এইভাবে চৌকো চৌকো করে বানিয়েছি। আর এখানে ক্যাপসিকাম আর টমাটো, এগুলোকে আমি একদম ছোট ছোট করে বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো ছোট ছোট করেই বানাতে হবে, আর টমাটোটাও ছোট ছোট করেই করা রয়েছে। আর এখানে আমার লাগবে টমাটো সস আর সয়া সস আর ভিনিগার, সাদা ভিনিগার আছে। আর এখানে চালের গুঁড়ো রয়েছে, আমি পরিমাণ মতো নেবো। এখানে কর্নফ্লাওয়ার, এটাও আমি পরিমাণ মতো যেমন লাগবে, লবণ, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ধনে পাতা, আদা গ্রেট করা আছে, কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে বানানো আছে, আর চিনি। তো এবার আমি বেগুনগুলো আগে রেডি করব। আর বেগুনগুলো আমার নুন জল দিয়ে পনেরো মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। এগুলো একটু নরম হয়ে গেছে, আমি জল ছেঁকে তুলে নিয়েছি। তো সেই বেগুন একটু নুন জলে ডোবানো ছিল বলে নুনটা একটু কমই দিতে হবে, সেজন্য একটু কম নুন দিলাম। তো আপনারাও কিন্তু বেগুনটাকে দশ পনেরো মিনিট কি কুড়ি মিনিট নুন জলে ভিজিয়ে রেখে দেবেন, তাহলেই বেগুনগুলো একটু নরম হয়ে যাবে আর ভেতরে একটু নুনও ঢুকে যাবে। দিয়ে এবারে এই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। হাতে করে ভালো করে মেশালেও চলবে, এরকম করে মেশালেও চলবে। আমি একটা বড় জায়গা নিয়েছি ভালো করে মেশানোর জন্য, আপনারা চাইলে একটু বড় জায়গাতেই করবেন। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আপনারা দেখে দেবেন যে পরিমাণ আপনার সবজিটা হবে সেই পরিমাণ দেবেন কর্নফ্লাওয়ার। আমি চার চামচ দিয়েছি, আর তার হাফ দু চামচ আমি চালের গুঁড়ো দিয়েছি। আপনারাও কিন্তু এই রেশিওতেই দেবেন। তা আমি এবার এটাকেও সুন্দর করে একবার মাখিয়ে নেবো, যেন সব বেগুনগুলোর মধ্যে মানে সুন্দরভাবে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার কোটিংটা ভালো হয়ে যায়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছেন এমন পুরো সুন্দর হয়ে গেছে। এই রকমই হতে হবে, আপনারা কিন্তু দেখে নেবেন যে এই রকম হচ্ছে কি না। তো এবার আমি এগুলোকে ভাজবো। এখন কড়াই তেল দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। এবার এটাই কিন্তু তেলটা খুব গরম রাখতে হবে, তেলটা একদম মিডিয়াম বা হিটে বা কম হিটে ভাজা যাবে না, একদম গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। হাই রেখে তেলও খুব গরম, দেখতেই পাচ্ছেন কত তেলটা গরম আছে। আর ফ্লেম হাই রেখে বেগুনগুলো দিয়ে দিতে হবে। আর বেগুন তো আমি নুন জলে ডুবিয়ে রেখেছিলাম বলে নরম হয়েই ছিল। এবার এখানে ভাজলেই হাই ফ্লেমে ভেজে একটু লাল করে নিলে একদম ভেতর পর্যন্ত পুরো নরম হয়ে যাবে।
দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে আমার, কিন্তু আমি আরও একটু ভাজবো লাল করে। এবার আমি এগুলোকে তুলে নেব। এগুলোকে তুলে নিয়ে বাকি যে কটা রয়েছে আমার ওইগুলোকে আমি দেবো, কিন্তু তেলটাকে কিন্তু ভালো গরম হতে হবে, খুব গরম অবস্থাতেই এগুলো দিতে হবে। আর ফ্লেম একদম কমানো যাবে না, হাই ফ্লেমেই রান্নাটা করতে হবে। তো এইগুলোকেও আমি নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। দেখুন এগুলো আমার রেডি হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। এগুলোকে দু ভাজা করার কোনো দরকার নেই। কিছু কিছু সবজির Manchurian করতে গেলে সেগুলোকে দুবার ভাজতে হয়, কিন্তু বেগুনটাকে দুবার ভাজার কোনো দরকার নেই। দেখুন সব তুলে নিয়েছি, নিয়ে আমি তেলটাকে একটু কমিয়ে দেবো। এতটা তেলে হবে না, তেল কমিয়ে দেখুন আমি তেল কমিয়ে নিয়েছি। কমিয়ে নিয়ে যে আদা আর কাঁচা লঙ্কা আমি রেডি করে রেখেছিলাম গ্রেট করে, সেটা আমি দিয়ে দেবো। এই সময়টা কিন্তু আঁচটা কম থাকবে, কম আঁচে লাল করে আমি ভেজে নেবো, যাতে আদা থেকে কোনো কাঁচা গন্ধ না বেরোয়। এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমাটো আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, যেগুলো আমি ছোটো ছোটো করে বানিয়ে রেখেছিলাম। আর এগুলোকে আমি খুব বেশি ভাজবো না, যেন ক্রাঞ্চি ভাব থাকে, অল্প একটু ভেজে নেবো, ওই দেড় দু মিনিট। আর আঁচটা মিডিয়াম থাকবে। তো এটা ভাজা হতে হতে এই ফাঁকে আমি সসটা রেডি করে নেবো। সেই জন্য যে টমেটো সস নিয়েছিলাম তার মধ্যে আমি চিলি সয়া সসটা দিয়ে দেবো, ওই এক ছিপির মতো দিয়েছি। আর এতে আমি ভিনিগারও দেবো, ওই এক ছিপি আর একটুখানি দেবো, ব্যাস। দিয়ে আমি যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে কালারটা সুন্দর হওয়ার জন্য এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেবো। দেখুন এইদিকে এটাও আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি ভাজিনি, টমাটোও গোটা গোটা আছে, ক্যাপসিকামও সুন্দর আছে, মানে একটু ক্রাঞ্চি ভাব রাখার জন্য আমি বেশি ভাজবো না। দিয়ে আমি এবারে যে সসটা রেডি করেছিলাম ওই সসটা দিয়ে দেবো। দিয়ে আপনারা হচ্ছে চিলি সসও এর সাথে দিতে পারেন, কিন্তু আমি লঙ্কা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য আমি দিলাম না। আর এবার আমি ওই সসের বাটিটা ধুয়ে একটু জলও এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি অল্প একটু লবণ, লবণ একটু অল্পই দেবো, কেন সসগুলো দেওয়া আছে লবণ বেশি লাগবে না, তা আমি অল্প একটু দিলাম। আর এক চামচ ভর্তি করে চিনি দিলাম, কেননা এখানে সসগুলো যেহেতু আছে, টমাটো আছে, টেস্টের ব্যালেন্স হওয়ার জন্য চিনি একটু দিতেই হবে, সেজন্য অল্প একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে আমি এটাকে ভালো করে ফোটাবো। দেখুন ফুটে গেছে, ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এতে কিন্তু কর্নফ্লাওয়ার গোলা জল দেওয়ার দরকার নেই, এটা শুধু এরকম শুধু সস দিয়েই হবে।
এবারে ধনে পাতাগুলো যেগুলো নিয়েছিলাম ওগুলো আমি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এটা লাস্টে দিলেও হয়, কিন্তু কাঁচা ধনে পাতাটা এই রান্নাটার সাথে খুব একটা ভালো লাগবে না আমার মনে হয়, সেই জন্য আমি ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিলেও একটা সুন্দর গন্ধ আসবে, ভালো লাগবে খেতে, সেই জন্য আমি রান্নাটার সাথেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে যখন রসটা কমে গেছে একদম, তখন আমি দিয়ে দেবো। আর দেখুন কত মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে আমি এবারে এর মধ্যে, এটা সুন্দর হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট একটু সসের সাথে এগুলো পুরো মানে ইয়ে হয়ে গেলেই, মিশে গেলেই আমি গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে আমি ভগবানের জন্য প্লেট রেডি করব। আজকে আমি রুটির সাথে ভগবানকে নিবেদন করব। আর এটা বেশি ঠান্ডা হওয়ার দরকার নেই, অল্প গরম থাকাকালীনই আমি ভগবানকে নিবেদন করব। খুব বেশিক্ষণ আমি এটা ঠান্ডা করব না, চার পাঁচ মিনিট রাখবো না আমি। দেখুন প্রায় এক দেড় মিনিট পরে আমি ভগবানের জন্য প্লেট রেডি করে নিয়েছি। কত সুন্দর ঝরঝরে একদম দানা দানা একটা একটা তৈরি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। তো আজকে আমি রুটির সাথেই ভগবানকে নিবেদন করব। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।